পাশেই ম্যাচ চলছে। যে মাঠ দেখছেন সেটা সিলেটের আউটার ফিল্ড, এখানে প্র্যাকটিস করা হয়। মাঠে অবশ্য কেউই নেই, কেউই নেই মানে কেউই নেই, না না একজন আছেন, একজন ডানহাতি ব্যাটার যিনি আসলে একা একা থ্রোয়ারের বল ফেস করছেন। এখনও হয়তো বা অনেকেই চিনতে পারেনি, তিনি হচ্ছেন সাইফ হাসান। BPL এ তিনি খেলছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। যদিও যে ফর্মে তিনি ছিলেন এবারে BPL এর আগে, যদি আমরা সাম্প্রতিক তার পারফরমেন্স হিসেব করি বাংলাদেশ টি-20 দলের, সেই হিসেব করলে আসলে BPL টা তার ভালো যায়নি, দুই ম্যাচ তাকে বসতেও হয়। ঠিক এজন্যই সাইফ হাসান একা একা অনুশীলন করছেন, কারণ সামনেই বিশ্বকাপ এবং তিনি রয়েছেন বিশ্বকাপ স্কোয়াডে। তার দলের ক্যাপ্টেন, তার দলের অন্যান্য যে প্লেয়াররা, তারা কিন্তু খুবই অপটিমিস্টিক তাকে নিয়ে যে সাইফ হাসান অবশ্যই ক্লাস প্লেয়ার, তিনি তার ফর্মে এবং যেই ছন্দে আছেন সেই ছন্দে তিনি নিশ্চয়ই ফিরবেন। নিজের ইম্প্যাক্ট এবং বিশ্বকাপে তার রোল সম্পর্কে তিনি নিজেও অবগত, তাই একা একা অনুশীলন করছেন। যখন মাঠে কেউই নেই, একা একা এই অনুশীলনগুলো তাকে অবশ্যই কনফিডেন্স দেবে। বলের সাথে তার ব্যাট যতবার কথা বলবে ততই তার আত্মবিশ্বাসের যে গ্রাফ, সেই গ্রাফটা তত উপর দিকে উঠবে। আসন্ন টি-20 বিশ্বকাপে যদি বাংলাদেশ খেলে, সেখানে সাইফ হাসানের রোলটা অনেক গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের কথা যদি বাদও দেওয়া হয়, সেক্ষেত্রেও সাইফ হাসানের নিজের যে ফর্ম, সেই ফর্মটা ঢাকার জন্য খুব জরুরি। যদি কোয়ালিফায়ার রাউন্ডের পরেও ফর্মে ফিরতে পারেন সাইফ হাসান, তাহলে অন্য যে কোনো দলের জন্য ভয়ঙ্কর হয়ে উঠবেন তিনি। এই যে এইমাত্র একটা শট খেললেন, স্ট্রেট ড্রাইভ, প্রায় ছক্কার মতনই। তো এরকম যে শটগুলো তিনি খেলছেন বা প্র্যাকটিস করছেন, সেটা অবশ্যই তাকে কাজে দেবে তার কনফিডেন্স ফেরানোর জন্য। এর আগে নাসির হোসেন, যিনি গেল ম্যাচে 90 রানের একটা চমৎকার ইনিংস খেলেছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে সাইফ হাসানের ব্যাপারে কী বলতে চান, what a shot, এইমাত্র একটা শট খেললেন, আপনারা দেখলেন সাইফ হাসান অসাধারণ শট প্রায় খেলে থাকেন তিনি। তখন নাসির হোসেন বলেছেন যে সে ক্লাস প্লেয়ার, তো তার ফর্মে ফেরাটা জাস্ট কিছুদিনের ব্যাপার, মনস্তাত্ত্বিক বিষয় ঠিক হয়ে গেলেই দারুণ ফর্মে ফিরবেন সাইফ হাসান।